জান্নাত, দুটি মেয়ে হলে দুটি জান্নাত, তিনটি মেয়ে হলে তিনটি জান্নাত, কিন্তু ছেলের ক্ষেত্রে সে কথা বলেনি। একইভাবে স্ত্রীদেরকে এত বড় একটি সার্টিফিকেট দিয়েছে, মর্যাদা অথরিটি দিয়েছে, খায়রুকুম খায়রুকুম লিআহলিহি, যে হে বেটা, হে পুরুষ, সমাজের মধ্যে তোমার কত সম্মান, কত ক্ষমতা, কত প্রভাব, কত নাম ডাক, কিন্তু তুমি যে ভালো, এটার সার্টিফিকেট দিবে তোমার স্ত্রী। খায়রুকুম খায়রুকুম লিআহলিহি, তুমি তোমাদের মধ্যে শ্রেষ্ঠ সেই ব্যক্তি যে তার স্ত্রীর কাছে শ্রেষ্ঠ। স্ত্রী যদি ভালো মানুষ হিসেবে আপনি স্ত্রীর অধিকার আদায় করেন, সেই স্বীকৃতি আপনাকে দেয়, আপনি ভালো মানুষ, আপনার ভিতরের অবস্থা সবকিছু জানে কে? স্ত্রী। তেমনি ভাবে মায়ের ক্ষেত্রে বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, মান আহাক্কুন নাসি বিহুসনি সাহাবাতি, আমার উত্তম আচরণের সবচেয়ে বেশি হকদার কে মানুষের মধ্যে? তখন রাসূলুল্লাহ বললেন, উম্মুকা, সুম্মা মান ইয়া রাসূলুল্লাহ, উম্মুকা, ক্বালা উম্মুকা, সুম্মা মান ইয়া রাসূলুল্লাহ, ক্বালা উম্মুকা, সুম্মা মান ইয়া রাসূলুল্লাহ, ক্বালা আবুকা। তিনবার প্রশ্ন করা হয়েছে রাসূলুল্লাহকে, ইয়া রাসূলুল্লাহ, এরপরে মায়ের পরে কার হক বেশি? দ্বিতীয়বারে বললেন তোমার মা। দ্বিতীয় পরে তৃতীয় স্তরে কার অধিকার বেশি? তৃতীয় স্তরে বললেন তোমার মা। চতুর্থ স্তরে গিয়ে বললেন তোমার বাবা। ইসলাম নারীকে অধিকার কম দিয়েছে না বেশি দিয়েছে? শুধু টাকা পয়সা সম্পদের অধিকার নয়, তার নিরাপত্তা, ইজ্জত, আবরু, সম্মানের অধিকার, তার বাহিরের যে সমাজের আয় রোজগারের যে কষ্ট, যে ঘাম ঝরা পরিশ্রম, বাহিরের যে অনিরাপত্তা, সেই দায়িত্ব থেকে মাকে, নারীকে ইসলাম মুক্তি দিয়ে ঘরের নিরাপদ পরিবেশে থাকার উপদেশ দিয়েছে। প্রয়োজনে মায়েরা, আমাদের মেয়েরা, আমাদের বোনরা প্রয়োজনে বের হবে, কিন্তু তাদের আসল স্থান হলো তাদের ঘর। কিন্তু বর্তমান নারীবাদী নামের নারী বিরোধী কমিশন আমাদের এই মায়েদেরকে তাদের যে সম্মান তারা পেয়েছে সেখান থেকে বের করে রাস্তায় নামিয়ে আনতে চায়, ঠিক কিনা বলেন? এবং তারা যে বড় বড় গবেষক ভাব নিয়েছে, আমি চিন্তা করলাম তারা বাংলাদেশের নাগরিক হয়ে থাকলে বাংলাদেশের নারী সমাজ, বাংলাদেশের মানুষের মন মানুষ কি তাদের কোনো ধারণা যদি থাকতো, তাহলে তারা এই পরামর্শ সুপারিশগুলো প্রণয়ন করার ক্ষেত্রে একটু চিন্তা করত। তারা মূলত করেছে কি জানেন? তারা ইউরোপ আমেরিকার প্রভুদেরকে খুশি করার জন্য ইউরোপ আমেরিকার সোসাইটির তাদের যে নারী যে ধারণা নারীদের সম্পর্কে সেগুলোকে কপি পেস্ট করেছে। তারা ঘন্টার পর ঘন্টা পরিশ্রম করে এই সুপারিশ মালা প্রণয়ন করে নাই, তারা কপি পেস্ট করে প্রভুদেরকে দেখিয়েছে যে আমাদের প্রভুত্ব দাসত্বের উপযুক্ত কার নামা আমরা রেখেছি বাংলাদেশ জমিনে। সুতরাং প্রিয় ওলামায়ে কেরাম, নেতৃবৃন্দ, শেষ কথা যেটা বলবো, এই যে পাঁচই আগস্টের পরে আমরা আমাদের যখন অগ্রযাত্রা, ওলামায়ে কেরামের সম্মান যখন সামনে বাড়তেছে, ইসলামের অধিকারগুলো আমরা একে একে ছিনিয়ে নিচ্ছি, সেই সময় আমাদেরকে আমাদের নিজেদেরকে ডিফেন্সিভে নিয়ে যাওয়ার জন্য, অফেন্সিভ খেলা থেকে ডিফেন্সিভে নিয়ে যাওয়ার জন্য এসব নারীবাদী নামের নারীবাদী খেলা, বিভিন্ন রকমের আক্রমণগুলো আসতেছে। আমাদেরকে সতর্ক থাকতে হবে এবং বিচক্ষণতার সাথে সামনে অগ্রসর হতে হবে। এবং আমি আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশ ওলামা মাশায়েখ আইম্মা পরিষদকে কৃতজ্ঞতা জানাই, তাদের বিভিন্ন জাতীয় সংকটময় মুহূর্তে তাদের হাকিমানা মওকিফ, মুখলিসানা আন্দাজ, এটা আমি সবসময় লক্ষ্য করেছি, আমার মুগ্ধতা প্রকাশ করছি। আল্লাহ পাক এই আয়োজনকে কবুল করুন, আমিন।